ইতিহাসের বৈচিত্র্যময়তায় আজও প্রাসঙ্গিক Hooghly জেলার শ্রীরামপুর। প্রাচীন বঙ্গের এই স্থানে হিন্দু ধর্মের পাশাপাশি খ্রিস্ট ধর্মেরও বিপুল প্রসার ঘটেছিল। সময়টা ষোড়শ শতক। শ্রীরামপুর নিবাসী জনৈক রুদ্ররাম পণ্ডিত স্বপ্নাদেশ পেয়ে শুরু করেন রাধা বল্লভজির উপাসনা। পনেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে রাধাবল্লভজির উপাসনার জন্য তিনি ভক্তদের সহায়তায় একটি আটচালা মন্দির নির্মাণ করেন। এই সেই মন্দির। সেই মন্দিরের প্রসিদ্ধি চতুর্দিকে ছড়িয়ে পড়তে থাকে এবং ক্রমে রাধা বল্লভের নাম অনুসারে আকনা গ্রামের নাম হয় বল্লভপুর। কিন্তু ভাগীরথীর ভাঙন এবং প্রাকৃতিক দুর্যোগে সেই মন্দিরের কিছু অংশ ভেঙে পড়লে সতেরোশো চৌষট্টি সালে নয়নচাঁদ মল্লিক বর্তমান রাধাবল্লভ মন্দিরটি তৈরি করেন। ভগ্ন মন্দির থেকে রাধা বল্লভজিউকে স্থানান্তরিত করা হয় নতুন মন্দিরে। রাধা বল্লভের মন্দির আঠেরোশো তিন সালে পরিত্যক্ত মন্দির এবং সংলগ্ন জমিটি ক্রয় করেন রেফারেন্ড ডেভিড ব্রাউন নামক একজন সাহেব। তিন বছর পর আঠেরোশো ছয় সালে হেনরি মার্টিন নামক এক পাদ্রী ইংল্যান্ড থেকে কলকাতায় আসেন। কলকাতায় ডেভিড ব্রাউনের সাথে তার বন্ধুত্ব হয়ে গেলে তিনি শ্রীরামপুরে তার বাড়ি অরলিন হাউসে তাকে আমন্ত্রণ জানান। তার বাড়ির কাছেই ছিল রাধা বল্লভজিউর পরিত্যক্ত মন্দির। অরলিন হাউসে কিছুকাল থাকার পর ডেভিডের অনুমতিক্রমে তিনি এই পরিত্যক্ত মন্দিরে থাকতে শুরু করেন। তার বসবাসের সুবাদে পরিত্যক্ত মন্দিরটিকে তিনি গির্জাতে রূপান্তরিত করেন। তার প্রভাবে পরিত্যক্ত মন্দিরের নাম হয় হেনরি মার্টিনস প্যাগোডা। এখানে খ্রিস্টান বিবাহ দিতেন হেনরি মার্টিন। অরলিন হাউসে কিছুকাল থাকার পর ডেভিডের অনুমতিক্রমে তিনি এই পরিত্যক্ত মন্দিরে থাকতে শুরু করেন। তার বসবাসের সুবাদে পরিত্যক্ত মন্দিরটিকে তিনি গির্জাতে রূপান্তরিত করেন। তার প্রভাবে পরিত্যক্ত মন্দিরের নাম হয় হেনরি মার্টিনস প্যাগোডা।
কিন্তু আঠেরোশো নয় সালের দিকে তিনি এই স্থান ছেড়ে চলে গেলে অন্যত্র এই স্থানটি আবার তার জৌলুস হারাতে শুরু করে। পরবর্তীকালে শ্রীরামপুরে একাধিক গির্জা তৈরি হলে এই গির্জাটি পরিত্যক্ত হতে শুরু করে। আঠেরোশো পঁয়ত্রিশ সালের দিকে এই স্থানটি ভাটিখানাতে পরিণত হয় এবং এই ভাটিখানায় তৈরি মঠ প্যাগোডা রাম নামে বিখ্যাত হয়ে ওঠে ক্রমশ। আর এই bhangamandir বা হেনরিস প্যাগোডার দেওয়ালের গায়ে, মানে ভিতরে যে দেয়াল রয়েছে সেখানেতে পোড়ামাটির জটিল অলঙ্করণ দেখতে পাওয়া যায়। আর তা থেকেই মনে করা হয় এই পুরনো মন্দিরটি চমৎকার পোড়ামাটির কাজ দিয়ে সজ্জিত ছিল। দু হাজার উনিশ সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এই সৌধটি সংস্কার কার্য শুরু হয়। বর্তমানে সৌধটি পরিণত হয়েছে একটি দর্শনীয় স্থানে। বৈষ্ণব এবং খ্রিস্ট ধর্মের স্মৃতিবিজড়িত এই স্থান যেন রঙ্গময় বঙ্গের এক অদ্ভুত নিদর্শন। হেনরি প্যাগোডার গল্প আজ এই পর্যন্ত। আগামী পর্বে ফ্রেডরিক নগরের আরও কিছু চার্চের গল্প নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আপনারা সকলে ভালো থাকবেন, আর আমার ব্লগটা ভালো লাগলে please like, share and comment and subscribe my channel. Bye bye.